নমস্কার, জীবন পাতা চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আমি আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা কিন্তু কম বেশি সবাই আমরা ভুক্তভোগী, বিশেষ করে আমি তো খুবই ভুক্তভোগী। প্রত্যেকবার শীতকাল আসলেই আমার কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। অর্থাৎ শীতকালের শুরুটা আর শেষটা কিন্তু আমার কাছে বিভীষিকাময়, কারণ এত হাত পা ফাটে ফাটে মানে মানে ভীষণভাবে চুলকায় জায়গাগুলো, আর স্কিনে কিন্তু খুব খারাপ হয়ে যায়, আর সাথে হচ্ছে মাথায় খুশকি, সেটাও কিন্তু একটা ভীষণ সমস্যার কারণ আমার। এর আগে কিন্তু ট্রিটমেন্টও করিয়েছি, বহু শ্যাম্পু, বহু তেল, বহু ময়শ্চারাইজার সব কিছু কিন্তু লাগিয়েছি, কিন্তু এইবারে দেখলাম এটা ভীষণ কাজে দিয়েছে। এই যে নারকেল তেল আর নিম পাতা আর হলুদ, এটা দিয়ে একটা তেল তৈরি করব। ম্যাজিক তেলই বলতে পারেন। সত্যি কথা, আমি এতবার খুশকির জন্য এত কিছু করেছি, কিন্তু এই মানে রেমেডিটা কিন্তু আমার কাছে সব থেকে ভালো লেগেছে আর উপকারও হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন। আর সাথে নিয়ে নিয়েছি একটুখানি কর্পূর। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব এবং যেই পাত্রে রাখবো সেই পাত্রটা কিন্তু একটু গরম করে নেব। মানে আমার পাত্রটার মধ্যে একটু জল ছিল, জলগুলো ভালো করে শুকিয়ে নিয়েছি যাতে তেল দিলে না ফোটে আর কি, সেই জন্য। তো পাত্রের জলটা শুকিয়ে গেলে আমি এখানে নারকেল তেলের কৌটো থেকে নারকেল তেল কিছুটা ঢেলে নিচ্ছি। অল্প করেই বানাবো প্রথমে, কারণ আমার কাছে হলুদ আর নিম পাতা দুটোই কিন্তু অল্প পরিমাণে ছিল, সেই জন্য ছোট্ট একটা কৌটো নিয়েছি, সেটাও কিন্তু পুরোটা ঢালিনি, অল্প একটু মানে রেখে দিয়েছি আর কি। তো যাই হোক, তেলটা ঢেলে নিলাম। তেলটা একটু গরম হলে এতে কিন্তু আস্তে আস্তে আমি ওই হলুদটা আর কিছুক্ষণ পরে নিম পাতাটা দিয়ে ভালো করে ফোটাবো। এখানে আমি ছোট গ্যাসটা ব্যবহার করছি আর আঁচটা কিন্তু একদম কমানো আছে আমার, কারণ তেলটা বেশি পুড়ে গেলে কিন্তু সমস্যা। তেলটা গরম হয়ে গেলে নিচের থেকে আগুন কিন্তু তেলের উপর ধরে যেতে পারে, সেই ব্যাপারটা একটু সাবধানে থাকবেন আর কি। আর হলুদটা আস্তে আস্তে গরম হচ্ছে আর দেখবেন জলগুলো মোটামুটি শুকিয়ে আসছে, হলুদের যে জলগুলো থাকে। আমার এখানে হলুদগুলো বেশ কিছুদিনের পুরনো, কিন্তু মানে একটু শুকনো শুকনোই হয়ে এসছে, কাঁচা হলুদই, তবে একটু শুকনো শুকনো হয়ে এসছে, অনেক দিন ধরে রাখা ছিল সেই জন্যে। তো আপনাদের কাছে যদি টাটকা হলুদ থাকে সেটাও কিন্তু দিতে পারেন, ভালোই হবে। তো হলুদটা একটু ফুটে উঠলে আমি এখানে এক মুঠো পরিমাণ নিম পাতা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। ছিঁড়ে দিলে কী হবে, ভেতরের রসগুলো ভালো করে বেরোতে পারবে আর কি, সেই জন্য তো দিয়ে দিলাম। এবার নিম পাতাগুলো ফুটে বেশ ভাজা ভাজা হয়ে যাবে আর জল একেবারেই থাকবে না দুটোর মধ্যে। ততক্ষণ সময় ধরে কিন্তু আমি এটাকে গরম করে নেব।
ব্যাস, আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার দেখাই তেলটা কেমন হয়েছে। এই যে তেলটা আমি ছেঁকে নিলাম, অনেকটা ঠিক সর্ষের তেলের রঙের হয়েছে। এখন ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। এখন তেলটা আমি সুন্দর করে ছেঁকে নেব। আর এই যে কড়াইয়ে যে বাড়তি অংশটা রয়েছে সেইটা কিন্তু আপনারা হাত দিয়ে চিপে ভালো করে তেলটা বের করে নেবেন। এই যে আমার তেল তৈরি হয়ে গেছে, দেখুন কতটা মতন হয়েছে আর কেমন রং হয়েছে। এটা আপনি চুলে আর গায়ে সব জায়গায় লাগাতে পারেন। আপনাদের যদি সমস্যা বেশি থাকে, অর্থাৎ খুশকি বা গা হাত পা ফাটা এবং চুলকুনি যদি বেশি থাকে, সেই ক্ষেত্রে আপনারা একটা করে ভিটামিন, একটা বা দুটো পরিমাণ অনুযায়ী ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে কিন্তু ফেলে দিতে পারেন, তাহলে কিন্তু উপকারটা আরও বেশি হবে। তবে শুধু লাগালেই চলবে না, পর্যাপ্ত পরিমাণে জল এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার অবশ্যই খেতে হবে সাথে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শীতকে উপভোগ করুন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনোভাবে উপকারে লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। আজকের মতন এখানেই রাখছি। টাটা।